ভারত থেকে হু হু করে ধেয়ে আসছে উজানের ঢল। খরা মৌসুমে তিস্তায় বাড়ছে পানি, নিমেষেই তলিয়ে যাচ্ছে জেগে থাকা বালুচরের ফসলি জমি। ফলে ব্যারেজের ৬টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। ৫ আগস্ট শেখ হাসিনা পতনের পর ভারত থেকে পেঁয়াজ আমদানি সীমিত করে বাংলাদেশ। তারপর তিস্তার চরে আগাম পেঁয়াজের ব্যাপক উৎপাদন হয়, আর তাতে ভারত থেকে একেবারেই পেঁয়াজ আমদানি তলানিতে গিয়ে ঠেকে। তিস্তার চরে বাম্পার ফলন হয়েছে বাদাম, পেঁয়াজ ও আলুর, যা ঘরে তুলতে অপেক্ষায় লাখ লাখ কৃষক। কিন্তু তাদের কপালে চিন্তার ভাঁজ, কারণ তিস্তায় পানি ছেড়ে দিয়েছে ভারত। তবে কি ভারত তাদের পেঁয়াজের ব্যবসা টিকিয়ে রাখতেই বাংলাদেশের ফসল নষ্ট করতে গজলডোবা বাঁধ খুলে দিয়েছে? তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। হঠাৎ করেই মরা তিস্তার বুকে পানির ঢল, এমন দৃশ্য দেখে হতবাক তিস্তাপাড়ের মানুষ। গত ২ দিন পূর্বেও তিস্তার পানি ছিল প্রায় ১৫০০ কিউসেক। ২৪ ঘন্টার ব্যবধানে তিস্তা ব্যারেজ পয়েন্টে বেড়ে দাঁড়ায় ২৩০০ কিউসেক পানি। এ বিষয়ে ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপ অপারেটর নুরুল ইসলাম বলেন, ভারত থেকে পানি ছেড়ে দেওয়ায় তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বাড়ছে। কী পরিমাণ পানি আসবে তা এখনও বলা যাচ্ছে না। এর মধ্যে এই পানি বৃদ্ধিতে তিস্তা পাড়ের কৃষকরা আশঙ্কায় রয়েছেন।
এখন তিস্তার পানি বাড়লে আমাদের প্রচুর ক্ষতি হয়ে যাবে, আমাদের গম নষ্ট হয়ে যাবে, পেঁয়াজ নষ্ট হয়ে যাবে, রসুন নষ্ট হয়ে যাবে। চরে অনেক রসুন পেঁয়াজ এগুলো লাগানো হয়েছে।
জেগে ওঠা বালুচরে রসুন, পেঁয়াজ, আলু, মিষ্টি কুমড়া, ডাল, বাদাম সহ অন্যান্য ফসল নষ্ট হওয়ার আশঙ্কা করছেন তারা।
যে সময় পানি থাকে না, এখানে সবসময় চর মরুভূমির মতো থাকে, সেই সময় দেখা যায় যে গতকালকে পানি অত্যাধিক বাড়তেছিল। সেই আশঙ্কায় আমরা খুবই আতঙ্কের মধ্যে ছিলাম এবং পানি কিছুটা বাড়াতে আমাদের ফসল ক্ষয়ক্ষতি হয়েছে। গম, আলু, ভুট্টা যেগুলো চাষাবাদ হয়েছে সেই বিষয়গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
স্থানীয় এক কৃষক বলেন, তিস্তার পানি নিয়ে আমরা আন্দোলন করতে যাচ্ছি, ঠিক তখনই ভারত পানি ছেড়ে দিয়েছে। এটা ভারতের কূটনামি ছাড়া আর কিছুই নয়, কারণ এই শুকনো মৌসুমে কখনো ভারত এক ফোঁটা পানিও ছাড়ে না। গতকাল বিকেল থেকে হঠাৎ পানি বাড়তে শুরু করেছে তিস্তায়। তিস্তা ব্যারেজ এলাকার চরগুলো ডুবে যাচ্ছে। এই কৃষক জানিয়েছেন, জেগে ওঠা চরে ৩ বিঘা রসুন ও পেঁয়াজ আবাদ করেছেন তিনি। ভারত পানি ছাড়ার কারণে ফসল নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন। আজ রবিবার সকাল ৮টায় তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে ৫০.১৭ সেন্টিমিটার। গতকাল বিকেলের পর থেকে নীলফামারী ডালিয়ায় তিস্তায় হু হু করে বাড়তে থাকে পানি। ফলে সেচ কাজের জন্য নীলফামারীর ডালিয়াস্থ তিস্তা ব্যারেজের ৪৪টি জলকপাট বন্ধ রাখা হলেও তার ডালিয়া পানি উন্নয়ন কর্তৃপক্ষ পানির চাপে প্রথমে ৬টি ও পরে আরও কয়েকটি জলকপাট খুলে দেয়। অপরদিকে তিস্তার পানির ন্যায্য হিস্যা দাবি আদায়ে ও মহাপরিকল্পনা বাস্তবায়নে তিস্তা নদী রক্ষার ব্যানারে তিস্তা পারে আগামী ১৭ ও ১৮ ফেব্রুয়ারি ৪৮ ঘণ্টা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে তিস্তা পাড়ের সাধারণ মানুষ।
এই তিস্তা নদী আমাদের জীবন জীবিকার নদী হওয়া কথা। এই তিস্তাকে ঘিরে কিন্তু এই উত্তরাঞ্চলের জীবন জীবিকা গড়ে ওঠে। এই তিস্তাকে ঘিরে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান হওয়া কথা, কিন্তু এই তিস্তা নদী এই অঞ্চলের মানুষের দুঃস্বপ্নের নদী হয়ে গেছে। এই তিস্তা নদী এই অঞ্চলের মানুষের আতঙ্কের নদী হয়ে গেছে। সেই ছোটোবেলা থেকে শুনি তিস্তা নদীর বাম তীরে বাঁধ হবে। আমি যখন ছোট, আমার বয়স আজকে প্রায় 44 বছর, আমি যখন বুঝতে শিখেছি তখন থেকে শুনেছি তিস্তা নদীতে পারে বাঁধ হবে। এবার আন্দোলন হচ্ছে তিস্তা রক্ষা আন্দোলন কমিটির ব্যানারে। দাবিগুলো এক, কিন্তু সংগঠন ভিন্ন। তবে এবারের আন্দোলন নতুন মাত্রা পেয়েছে।
থমকে দেওয়ার জন্য এরকম একটা পায়তারা করতেছে ভারত সরকার। তিস্তার যে ন্যায্য দাবি, তিস্তা পানি নিয়ে যে ন্যায্য দাবি, আমরা অবশ্যই এটা আমাদের এই তিস্তা চরের মানুষের জন্য যে দুঃখ লাঘব করবে সেই।
স্থানীয়রা দাবি করছেন, ভারত ইচ্ছে করে তিস্তার পানি ছেড়ে দিয়েছে,
সরকার কালকে এই খরা মৌসুমে পানি ছেড়ে দিয়েছে এখানে। এই পানি ছেড়ে দেওয়ার কারণে শুধু প্রোগ্রামের ক্ষতি নয়, আমাদের যারা কৃষক আছে তাদেরও অনেক ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আমরা চাই এই ক্ষতিটা যেন আর না হয়।
যেন আমাদের ফসল নষ্ট হয় আর বাধ্য হয়ে ভারত থেকে আমদানি করতে হয় এবং আমরা যাতে এই আন্দোলনে সফল হতে না পারি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।